সকলকে Ultimate Sports এ স্বাগতম, সাথে আছে আমি রৌশন মনির। বলবো srilanka বনাম বাংলাদেশের মধ্যকার যে কলম্বো টেস্ট, এই কলম্বো টেস্টের ফলাফল নিয়ে বাংলাদেশের একেবারে লজ্জার হার, হতাশাজনক হার। যে বাংলাদেশ দল গল টেস্টে আশা জাগিয়েছিল যে বাংলাদেশ দলের আবারও উন্নতি হচ্ছে, বাংলাদেশ দল আবারও প্রতিপক্ষকে যে কোনো মোমেন্টেই হারিয়ে দেওয়ার সক্ষমতা রাখে, সেটাই কিন্তু আমরা গল টেস্টে দেখেছিলাম। এবং যদিও গল টেস্টে বাংলাদেশ দল হারাতে পারেনি, ম্যাচটি ড্র হয়েছিল, ব্যাটারদের পারফরমেন্স ছিল দেখার মতো। নাজমুল হোসেন শান্ত থেকে শুরু করে Musfiqur Rahim, লিটন কুমার দাস প্রত্যেকেই কিন্তু দায়িত্ব নিয়ে খেলেছিলেন। এবং সেই ম্যাচটাতে গল টেস্টের প্রথম যে টেস্ট ছিল সেখানে কিন্তু প্রত্যেকটা ব্যাটারের মধ্যে দায়িত্বের ছাপ দেখা গেছিল। কিন্তু এই যে কলম্বো টেস্টে বাংলাদেশের লজ্জার হার, আটাত্তর রানের হার, ইনিংস ব্যবধানে হার, আহ তো এই বাংলাদেশের এই পারফরমেন্স গল টেস্টের পর দেখবে এটা হয়তো বা cricket প্রেমীরা প্রত্যাশা করেনি, কিন্তু আনফরচুনেটলি বলবো না, এটা বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে বাংলাদেশের প্লেয়ারদের প্রত্যেকটা জায়গাতেই ভুল ছিল, ব্যাটারদের বিশেষ করে ব্যাটারদের একেবারেই দায়িত্বহীনতার ছাপ প্রকাশ পেয়েছে। প্রথম ইনিংসে যেভাবে ব্যাট করেছে সেইভাবেও যদি ব্যাট করতো তাহলে হয়তো বা কিছুটা লজ্জার হার থেকে বাংলাদেশ বেঁচে যেত। যে এইরকম আসলে আসলে ইনিংস ব্যবধানে বাংলাদেশ হারতো না, এইভাবে আটাত্তর রানের হার, ইনিংস শেষ হওয়ার আগেই বাংলাদেশের এরকম পরাজয়, আহ বাংলাদেশের এইরকম পরাজয় সত্যি বলতে এর আগেও দেখেছে cricket প্রেমীরা। তবে এই দুই হাজার পঁচিশ সালের এই আধুনিক cricket এ বাংলাদেশ দলকে cricket প্রেমীরা দেখতে চেয়েছিল এক অন্যরূপ অন্যরকম দল হিসাবে। সেই বাংলাদেশ আবারও ব্যর্থ হলো শ্রীলঙ্কার সাথে। বাংলাদেশের এই কলম্বো টেস্টে বাংলাদেশের ফেরার কথা ছিল জয় দিয়ে, কিন্তু বাংলাদেশের বাজেভাবে হার, লজ্জার হার। এই লজ্জার হার থেকে বাংলাদেশের আসলে আহ এইখান থেকে বাংলাদেশের অনেক কিছু শেখার আছে। এইখান থেকে বাংলাদেশ যদি তাদের নিজেদের টার্নিং পয়েন্টটা বের না করতে পারে তাহলে বাংলাদেশ cricket এর ভবিষ্যৎ একেবারেই অন্ধকার, একেবারেই অন্ধকার। তো সেই জায়গা থেকে বাংলাদেশ দলের এমন হার নিয়ে দর্শক আপনারা কি মনে করছেন জানিয়ে দিবেন কমেন্ট বক্সে।